নমস্কার, বাংলা সাহিত্য চর্চার আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো জীবনানন্দ দাশের লেখা সাতটি তারা তিমির কাব্যগ্রন্থের অন্তর্গত তিমির হননের গান কবিতাটি নিয়ে। প্রথমেই বলি যে জীবনানন্দ দাশ আমাদের কাছে রবীন্দ্র পরবর্তী যে কবিতার ধারা, সেখানে একজন অন্যতম কবি, যার কবিতায় একটা অন্য রকম মেজাজ আমরা লক্ষ্য করব। একটা সংশয়, একটা জিজ্ঞাসা, একটা অস্থিরতা এবং তার মধ্য থেকেও একটা আত্ম অনুসন্ধানের চেষ্টা। অস্থিবাদ শব্দটাকে আমরা খুব ব্যবহার করে থাকি। অস্থিবাদ শব্দটার অর্থ হচ্ছে, এর যত চুলচেরা বিশ্লেষণই হোক না কেন, অস্থিবাদ কথাটির অর্থ আমি আমার আইডেন্টিটি সন্ধান করছি কিনা। এবার অস্থিবাদ শব্দটার সঙ্গে দুটো দিক উঠে আসে, একটা হচ্ছে নেতিবাচকতা, একটা হচ্ছে ইতিবাচকতা। অনেক সময় অস্থিবাদী সন্ধান করতে গিয়ে একটা নেতিবাচক, একটা বিষাদ, ট্র্যাজিক পরিণতি ঘটতে পারে। ৮ বছর আগের একদিন কবিতার মতো কবিতায় জীবনানন্দ দাশ দেখান মৃত্যুর মধ্য দিয়ে একটা পরিণতি। বোধের মতো কবিতায় দেখান একটা বোধ কাজ করে, যে বোধ আসলে আত্ম অনুসন্ধান, যেখানে এই প্রচলিত সমাজ ব্যবস্থাকে আমরা মেনে নিতে পারছি না, এই যে বাঁচা, এই বাঁচা যথার্থ বাঁচা নয়, তাই এর থেকে মুক্তির জন্য মৃত্যু। কিন্তু সেটা একটা নেতিবাচকতাকে তুলে ধরে। আবার কোথাও বা শেষ পর্যন্ত আমাদেরকে তিমির হননের গান গাইতে হয়। আমরা তিমির বিলাসী নয়, আমরা তিমির বিনাশী। অর্থাৎ একটা সদর্থক চেতনা, যেখানে আছি সেটা ঠিক নয়, অতএব মৃত্যু নয়, একটা ঠিক সদর্থক জীবন ভাবনার পথে একটা চেতনায় আমাদেরকে উন্নীত হতে হবে। এটাও একটা অস্তিবাদী চেতনার একটা সদর্থক দিক। কিন্তু গোড়ার কথাটা হচ্ছে একটা আত্ম অনুসন্ধান। আমরা যে মানুষ, আমাদের যে একটা ইতিহাস আছে, আমরা যে একটা পরম্পরা, একটা ঐতিহ্যকে বহন করি, সেই উত্তরাধিকার নিয়ে আমরা যে পথ চলা আমাদের, সেই পথ চলা যেন কোনো অর্থহীনতায় না পর্যবসিত হয়, তার যেন একটা সদর্থকতা থাকে। এই কথাগুলো জীবনানন্দ দাশের কবিতা সম্পর্কে খুব প্রাসঙ্গিক এবং জীবনানন্দ দাশের কবিতায় বারবার যেটা ধরা পড়েছে তা হচ্ছে দেশ, কাল, সময়ের দাবি। প্রতিকূল অন্ধকার সময়টা জীবনানন্দ দাশের কবিতায় বারবার বলা যেতে পারে ভিড় করে এসেছে এবং তা থেকে একটা উত্তরণের আশা, একটা চেষ্টা জীবনানন্দ দাশ দেখিয়েছেন। এবং সেখানেই, সেই ক্ষেত্রেই দাঁড়িয়ে কোথাও বা মানুষ হিসেবে আমাদের যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতা থেকে কি আমরা কোথাও সরে যাচ্ছি? অস্তিবাদ শব্দটার কথা আমরা বলছিলাম। অস্তিবাদ মানে তো শুধু আমার নিজের জন্য বাঁচা নয়। অস্তিবাদ সম্পর্কে পাশ্চাত্য বহু তাত্ত্বিক বহু কথা বলেছেন, কিন্তু সেখানে একটা খুব সদর্থক একটা দিক বিভিন্ন বক্তব্য যে আমরা বিভিন্ন তাত্ত্বিকের কথায় উঠে আসতে দেখি, তার মধ্যে একটা দিক কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সদর্থক বাঁচা। সদর্থক মানে শুধু নিজের জন্য জাবদা বাঁচা নয়, শুধু বাঁচার জন্য বাঁচা নয়, একটা দেশ কাল সমাজের প্রতি মানুষের প্রতি দায়বদ্ধতা থেকে বাঁচা। এই যে মানুষের মাঝে আমরা জন্মেছি, মানুষের প্রতি আমাদের একটা দায়বদ্ধতা আছে, এই দায়বদ্ধতাকে যদি আমি মেনে নিতে পারি, একটা সদর্থক সমাজের প্রতি একটা প্রগতিশীল চিন্তা চেতনা থেকে আমরা যদি মানুষের হয়ে কিছুটা বাঁচতে পারি, তাহলে সেই যে বাঁচাটা, সেই যে সদর্থক বাঁচাটা, সেটাই আমার অস্তিত্বের যে অবস্থানটা, আইডেন্টিটিটা, সেটাকে কিন্তু একটা জায়গা করে দেয়। সেখানে আমি একটা সদর্থক অস্তিবাদী চিন্তায় নিজেকে উন্নীত করতে পারি, আমার অস্তিত্বের একটা কার্যকরিতা, একটা আইডেন্টিটি আমরা খুঁজে পাই। এই যে আইডেন্টিটি ক্রাইসিস, এটা তো তৈরি হয় বিচ্ছিন্নতা থেকে। এই বিচ্ছিন্নতার অর্থ হচ্ছে মানুষের সঙ্গে আমার যোগাযোগ নেই, মানুষের প্রতি আমার কোনো দায়বদ্ধতা নেই, আমি শুধু আমার জন্য বাঁচি। এই বাঁচাটা থেকে আমাদেরকে সরে আসতে হবে। বহুকাল আগে আমাদের বলা যেতে পারে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যখন তার কমলাকান্তের দপ্তর লিখছেন, সেখানেও কিন্তু তিনি বারবার ওই একাকী গাই ওই আমার মন এই জাতীয় প্রবন্ধে কিন্তু দেখাচ্ছেন যে কমলাকান্ত বিয়ে করেননি, দায়িত্ব নিতে হবে, কিন্তু বিয়ে করা দরকার, কারণ স্ত্রী পুত্রকে ভালোবেসে দেশকাল পরিবারের বাইরের মানুষজনকে ভালোবাসার মন্ত্রে মানুষ দীক্ষিত হতে পারে। এই যে ভালোবাসা, পরের জন্য আত্মবিসর্জন ভিন্ন পৃথিবীতে স্থায়ী সুখের অন্য কোনো মূল নেই। এই কথাগুলো যিনি বলছেন বঙ্কিমচন্দ্র, তিনি তো আসলে মানুষের বেঁচে থাকার তাৎপর্যটাকে ধরতে চাইছেন, অস্তিত্বের সদর্থক নির্যাসটাকে ধরবার চেষ্টা করছেন। তো যাই হোক, এই কথাগুলো এতখানি আমরা কেন বললাম? আসলে জীবনানন্দ দাশের লেখা সাতটি তারা তিমির যে কাব্যগ্রন্থ, সেই কাব্যগ্রন্থের অন্তর্গত এই যে কবিতা তিমির হননের গান, এখানে আসলে জীবনানন্দ দাশ কোথাও একটা প্রতিকূল সময় এবং পরিস্থিতির প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা, বিশেষত আমরা বলতে একটা সংখ্যাগরিষ্ঠ যাদের কথা তিনি আমাদেরকে বলছেন, সেটা হচ্ছে তুমি, আমি, আমরা সকলে, অর্থাৎ মধ্যবিত্তরা। কারণ সাহিত্যে যাদেরকে নিয়ে প্রশ্নচিহ্নটা তৈরি হয় বেশি করে, সেটা কিন্তু মধ্যবিত্তদের নিয়ে। এই মধ্যবিত্তরাই দায়িত্ব নিতে পারে, আবার এই মধ্যবিত্তরাই বেশিরভাগ ক্ষেত্রে দায়িত্ব থেকে সরে গিয়ে একটা আত্মকেন্দ্রিক জীবনের মধ্যে বেঁচে থাকে। এই মধ্যবিত্তদেরকে নিয়েই কিন্তু সাহিত্যিকরা বারবার প্রশ্ন তোলেন। সমাজ নিয়ে, সমাজের প্রতি দায়বদ্ধতা নিয়ে যখনই কথা ওঠে, সেখানে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কথাটা ওঠে আমার তোমার মতো শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর দায়বদ্ধতা নিয়ে।
আর তিমির হননের গান কবিতাটির মধ্যে এই মধ্যবিত্তদের যে একটা বলা যেতে পারে নিজেদের স্বার্থ কেন্দ্রিক যে একটা ঘোরটোপ, নিজেদের মতো করে নিজেদের একটা সীমারেখার মধ্যে যে বাঁচা, সেই বাঁচাটাকে তিনি কিছুটা ব্যঙ্গ করছেন। যে যখন একদল মানুষ কলকাতার রাজপথে এসে ভিড় করেছে গ্রামগঞ্জ থেকে 50-এর মন্বন্তর, 43-এর ইংরেজিতে, সেই 43-এর মন্বন্তরের প্রেক্ষাপটে বাংলায় 1350 আমরা যেটাকে চিহ্নিত করি, সেই 50-এর মন্বন্তরের প্রেক্ষাপটে গ্রাম বাংলা উজাড় হয়ে গেছে। না খেতে পাওয়া মানুষের দল একটা শেষ আশা ভরসা নিয়ে শহর কলকাতার বুকে তারা ভিড় জমিয়েছে। কুকুরের সঙ্গে তারা পাল্লা দিয়ে খাবারের জন্য তারা লড়াই করছে। ডাস্টবিন থেকে খাবার ছিনিয়ে খাওয়ার জন্য তারা কুকুরের সঙ্গে, পশুর সঙ্গে একইভাবে লড়াই করছে। তারা ভেবেছিল গ্রাম থেকে শহরে গেলে শহরের মানুষগুলো, বাবুরা তাদেরকে দুটো অন্ন তুলে দেবে, একটু ফ্যান তারা পাবে। অন্ন দূরের কথা, ফ্যানটুকু দিয়েও তাদেরকে কেউ সাহায্য করেনি। আর তারই নির্মম পরিণতি শহরের রাজপথে, অলিতে গলিতে, ফুটপাতে অসহায় মানুষের মৃত্যু। যে ভবিষ্যতের স্বপ্ন হয়তো তারা দেখেনি কলকাতাকে ঘিরে, সেই কলকাতার মানুষেরা তারা তাদের জীবনে ব্যস্ত। তারা তাদের নিয়ে, তাদের আশা আকাঙ্ক্ষা নিয়ে, তাদের ছোটোখাটো চাওয়া পাওয়া নিয়ে সব থাকার পরও তাদের এক নিরাশার জগৎ তারা রচনা করে তারা তাদের জীবনের হিসাব পাওনা গণ্ডার হিসাব বুঝে নিতেই ব্যস্ত। এই গ্রাম থেকে আসা মানুষগুলোর দিকে তাকানোর মতো সময় তাদের নেই। এই যে মধ্যবিত্ত মানুষেরা যে একটা স্বপ্ন মুদির জগতে নিজেদেরকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে, মানুষ হয়েও যারা আর একটা শ্রেণীর মানুষকে ঠেলে দিচ্ছে নিশ্চিত মৃত্যুর দিকে, এই মধ্যবিত্তরা কোন উত্তরাধিকার বহন করছে? তাদের পূর্বপুরুষেরা কি এমনই ছিল? ইতিহাসের ধারাটা কি তাই ছিল? আমরা কোন উত্তরাধিকার বহন করছি? আমরা কি আমাদের পূর্বপুরুষের ধ্যান ধারণা আদর্শ থেকে বঞ্চিত, বিচ্ছিন্ন? আমরা কি আজ অন্ধকারের মধ্যে নেই? এই অন্ধকার, এর থেকে মুক্তি কবে হবে? আমরা কি তিমির বিলাসী? আমরা তো তিমির বিনাশী। যদি তিমির বিনাশী হই, তাহলে অন্ধকারে থাকা কালো কালো ছায়াস্বরূপ ওই গ্রাম বাংলা থেকে উঠে আসা মানুষগুলোর মুখে দুটো অন্ন তুলে দিতে পারলাম না কেন? সব থেকে বড় কথা, তাদের তো মৃত্যু হচ্ছে, না খেতে পেয়ে মরছে। আমরাও কি মরছি না? আমাদেরও কি ভেতরে ভেতরে রক্তক্ষরণ হচ্ছে না? আমরা কি আমাদের অস্তিত্বের দাবিটাকে কোথাও উপেক্ষা করছি না? যারা রাস্তায় না খেয়ে মরছে তারা তো বলা যেতে পারে পেটের দায়ে মরছে, তাদের মৃত্যুটা হচ্ছে শারীরিক। কিন্তু আমরা মধ্যবিত্তরা, যাদের একটু দায়িত্ব ছিল একটু ওই নিরন্ন মানুষগুলোর দিকে হাত বাড়িয়ে দেওয়া খাবার নিয়ে, তারা যখন দায়িত্ব থেকে সরে যায় তখন তো তাদের আত্মিক মৃত্যু ঘটে, বিবেকের মৃত্যু ঘটে। মানুষ হয়েও এক শ্রেণীর মানুষ আরেক শ্রেণীর মানুষের পাশে দাঁড়ালো না, এর থেকে নির্মম আর কি হতে পারে? একদল মানুষ না খেতে পেয়ে শারীরিকভাবে মরছে, আর যে মধ্যবিত্তরা, শহরের বাবুরা, যারা নিজেদের নিয়েই ব্যস্ত, তারা তো নিজেদের আত্মস্বরূপকে, অস্তিত্বকে, তাদের নিজেদের বিবেককে গলা টিপে হত্যা করছে। তাদের মৃত্যুটা দেহে নয়, তারা বেঁচে আছে, ফুর্তিতে আছে, কিন্তু তারা বিচ্ছিন্নতার শিকার, তারা নিজেদের মনুষ্যত্বকে মেরে ফেলছে। সেই জায়গাটাকেই তুলে ধরছেন যে এই অন্ধকার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। পুরো কবিতাটির মধ্যে জীবনানন্দ দাশ সেই জায়গাটাকেই তুলে ধরছেন। আমরা এই নিয়ে শেষে আরও একটু উপসংহারে আসব। আমরা কবিতাটিকে একটু পড়ে নিয়ে কিছু লাইনকে সামনে রেখে আরও একবার আমাদের এই বক্তব্যকে ঝালিয়ে নেবার চেষ্টা করব। তো কি বলছেন জীবনানন্দ দাশ তার তিমির হননের গান কবিতা, একটু দেখে নেওয়া যাক। কোনো হ্রদে, কোথাও নদীর ঢেউয়ে, কোনো এক সমুদ্রের জলে পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে। সেই এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকটে আমাদের জীবনের আলোড়ন হয়তোবা জীবনকে শিখে নিতে চেয়েছিল। অন্য এক আকাশের মতো চোখ নিয়ে আমরা হেসেছি, আমরা খেলেছি, স্মরণীয় উত্তরাধিকারী কোনো গ্লানি নেই ভেবে একদিন ভালোবেসে গেছি। সেই সব রীতি আজ মৃতের চোখের মতো, তবু তারার আলোর দিকে চেয়ে নিরালোক, হেমন্তের প্রান্তরের তারার আলো সেই জেট টেনে আজও খেলি। সূর্যলোক নেই, তবু সূর্যলোক মনোরম মনে হলে হাসি। শতই বিমর্ষ হয়ে ভদ্র সাধারণ চেয়ে দেখে, তবু সেই বিষাদের চেয়ে আরও বেশি কালো কালো ছায়া। লঙ্গরখানার অন্ন খেয়ে মধ্যবিত্ত মানুষের বেদনার নিরাশার হিসেব ডিঙিয়ে নর্দমার থেকে শূন্য ওভারব্রিজে উঠে নর্দমায় নেমে ফুটপাত থেকে দূর নিরুত্তর ফুটপাতে গিয়ে নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যেতে জানে। এরা সব এই পথে, ওরা সব ওই পথে, তবু মধ্যবিত্ত মোদির জগতে আমরা বেদনাহীন, অন্তহীন বেদনার পথে। কিছু নেই, তবু এই যে টেনে খেলি, সূর্যলোক প্রজ্ঞাময় মনে হলে হাসি। জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে মহানগরীর মৃগনাভি ভালোবাসি। তিমির হননে তবু অগ্রসর হয়ে আমরা কি তিমির বিলাসী? আমরা তো তিমির বিনাশী হতে চাই, আমরা তো তিমির বিনাশী। এই যে তিমির হননে তবু অগ্রসর হয়ে আমরা কি তিমির বিলাসী? আমরা তো তিমির বিনাশী, আমরা তো তিমির বিনাশী হতে চাই, আমরা তো তিমির বিনাশী।
কিছু জায়গা কবিতাটি লক্ষ্য করবার মতো, যেখানে কবিতার শুরুতে যে কথা তিনি বলছেন লাইনগুলো দিয়ে, সেখানে কিন্তু পরিষ্কার যে জায়গাটা উঠে আসছে সেটা হচ্ছে আমাদের অতীতটা কেমন ছিল, ইতিহাসের ধারা, মানব সভ্যতার সেই সূচনা লগ্নে মানুষ কেমন ছিল। সেখানে বেশ কিছু লাইনকে যদি আমরা লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো যে আমাদের জীবনটা কত সহজ সরল ছিল। মানুষের সঙ্গে মানুষের ভালোবাসার পথে কোথাও কোনো বাধা ছিল না, সম্পর্কটা ছিল জলের মতো। এই যে বলছেন কোনো হ্রদে, কোথাও নদীর ঢেউয়ে, কোনো এক সমুদ্রের জলে পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে। এই যে আমার সঙ্গে তোমার, মানুষের সঙ্গে মানুষের সেদিন এত ভেদাভেদ ছিল না, একজন আরেকজনের সঙ্গে জলের মতো মিশে যেতে পারত। কিন্তু সেই আদিম সারল্য, সেই সহজতার দাবি বাণী, সেই ভারতবর্ষের বাণী থেকে আমরা কোথাও কি আজ বিচ্ছিন্ন নই? যে উত্তরাধিকারে কোনো গ্লানি ছিল না, আজকে আমরা তাকে গ্লানিতে ভরে ফেলেছি। তাই তো তিনি যখন এরপরে একেবারে কবিতার মাঝামাঝি করে এই জায়গাগুলো বলছেন যে লঙ্গরখানার অন্ন খেয়ে মধ্যবিত্ত মানুষের বেদনার নিরাশার হিসেব ডিঙিয়ে নর্দমার থেকে শূন্য ওভারব্রিজে উঠে নর্দমায় নেমে ফুটপাত থেকে দূর নিরুত্তর ফুটপাথে গিয়ে নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমোতে বা মরে যেতে জানে। এরা সব এই পথে, ওরা সব ওই পথে। কাদের কথা বলছেন? এই যে কয়েকটি লাইনের মধ্যে তিনি একটি চমৎকার চিত্রকল্পকে তুলে ধরলেন। সেদিনের 1943 তথা বাংলার 1350-এর যে মন্বন্তরে গ্রাম বাংলার মানুষ কলকাতার রাজপথে দুটো খাবারের আশায়, ফ্যানের আশায় ভিড় করেছিল, কিন্তু না খেতে পেয়ে তারা শেষ পর্যন্ত কোনো, এই যে বলছেন ফুটপাত থেকে দূর নিরুত্তর ফুটপাতে গিয়ে, নিরুত্তর অর্থাৎ এই শব্দটাও এখানে লক্ষ্য করবার মতো, যে তারা কোনো সদর্থক উত্তর পেল না। তারা শহর কলকাতার বাবুদের থেকে, মধ্যবিত্তদের থেকে কোনো সাহায্য পেল না। তাই ওই জ্যোৎস্নার আলোকে তাদের পক্ষে ফুটপাতে শুয়ে পড়া কিংবা মরে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তারা খাবার খুঁজেছে, তারা ওই শূন্য ওভারব্রিজ কিংবা নর্দমা থেকে তারা সর্বত্রই খাবার খুঁজে খুঁজে শেষ পর্যন্ত যখন পেটের জ্বালায় শেষ পর্যন্ত অভুক্ত শরীরটা নিয়ে তারা লুটিয়ে পড়েছে মৃত্যুর মুখে, তখন আমরা মধ্যবিত্তরা, শহর কলকাতার বাবুরা তখন কি করছে না, না জীবনানন্দ দাশ বলছেন যে ওরা সব ওই পথে, মানে ওরা তো অন্ধকারে রয়েছে, ওরা ছায়া, অন্ধকারে থাকা ওরা সব ছায়া, কালো কালো ছায়া। এই যে সময় সূর্যলোক দেখা যাচ্ছে না, একটা অন্ধকার, এটা হচ্ছে সময়ের অন্ধকারকে চিহ্নিত করছে। এই কবিতায় বারবার একটা কথা বলা হচ্ছে, সূর্যলোক নেই। সূর্যলোক নেই মানে, সূর্যলোক নেই কথাটার অর্থ হচ্ছে অন্ধকারাচ্ছন্ন একটা অবক্ষয় মানুষের জীবনে নেমে এসেছে। সেই অন্ধকারে কালো কালো ছায়াগুলো ফুটপাত থেকে রাস্তায় ঘোরাফেরা করছে, নর্দমায় তারা খাবারের জন্য তারা সব খাবারের আশা নিয়ে সর্বত্রই তারা ঘোরাঘুরি করছে, নর্দমা থেকে ওভারব্রিজ সর্বত্রই তাদের গতাগতি, তাদের যাতায়াত, কিন্তু তারা খাবার না পেয়ে মারা যাচ্ছে। তারা তো অন্ধকার পথে রয়েছে। তাদেরকে আলো দেখাতে পারতো কারা? কলকাতার মধ্যবিত্তরা, বাবুরা। কিন্তু তারা কি করলো না, জীবনানন্দ দাশের কথায় এরা সব ওই পথে, মানে তারা অন্ধকারে, অর্থাৎ এই খেতে না পাওয়া মানুষগুলো, ওরা সব ওই পথে। তবু মধ্যবিত্ত মোদির জগতে, এই যে মধ্যবিত্ত মদিরতায় আমরা আমাদের একটা সব নীল, একটা নিজস্ব চা পাওয়ার জগতে, আরও আরও প্রত্যাশার জগতে, একটা মধ্যবিত্ত মোদির জগতে আমরা বেদনাহীন, অর্থাৎ তাদের জন্য আমাদের কোনো বেদনা নেই, অন্তহীন বেদনার পথে। এই কবিতায় যে প্রত্যেকটি লাইন শব্দ চয়নের ক্ষেত্রে জীবনানন্দ দাশের অসামান্য নৈপুণ্যের কথা লক্ষ্য করতে হবে। এই যে পরস্পর বিপরীত শব্দগুলোকে তিনি পাশাপাশি বসাচ্ছেন, একটা বিরোধাভাস তৈরি করছেন। একবার বলছেন আমরা অর্থাৎ মধ্যবিত্তরা বেদনাহীন। কাদের জন্য বেদনাহীন? ওই গ্রাম থেকে আসা খেতে না পাওয়া মানুষগুলোর প্রতি কোনো দরদ আমাদের নেই, আমরা বেদনাহীন। আবার বলছেন অন্তহীন বেদনার পথে। একদিকে আমরা বেদনাহীন, আবার আমরা বেদনার পথে। আমাদের আবার বেদনাটা কোথায়? এই যে পরস্পর বেদনাহীন আবার বেদনার পথে, এই যে বিপরীত শব্দগুলোকে পাশাপাশি বসাচ্ছেন, একটা বিরোধাভাস তৈরি করছেন, এর অর্থ হচ্ছে যে আমরা বেদনাহীন, তাদের জন্য আমাদের বেদনা নেই, কিন্তু আমাদের জন্য কারা বেদনা প্রকাশ করবে? আমাদেরও কি একটা ট্র্যাজিক পরিণতি ঘটছে না? আমাদের জন্য কি সত্যি ওপর থেকে কেউ দেখলে আমাদেরকে একটা করুণা প্রকাশ করবে না? কারণ তারা তো ওই যে কথা বলছিলাম, তারা তো শারীরিকভাবে মরছে, কিন্তু তাদের যাদের জীবনে একটু আলো দরকার ছিল, একটু খাবার এগিয়ে দিলেই তারা আলোর পথে আসতে পারতো, মনুষ্যত্বের দাবি আমরা সেখানে পূরণ করতে পারতাম, কিন্তু আমরা তাদের পাশে দাঁড়ালাম না। এর অর্থ হচ্ছে যে তাদের পাশে না দাঁড়িয়ে আমরা তো একটা বেদনা, তাদের বেদনার প্রতি আমাদের একটা দয়াহীনতাকে আমরা প্রকাশ করলাম। আমরা বেদনাহীন, তাদের জন্য আমাদের মনে কোনো বেদনা নেই, কিন্তু আমাদের জন্য কি সত্যি কারো বেদনা জাগতে পারে? অর্থাৎ আমরাও কি কারো দয়ার পাত্র হতে পারি? এখানে আমাদের প্রতি কেন করুণা জাগবে? তার কারণ এই যে আমরা নিজেদেরকে মানুষ বলি, অথচ মানুষের ভূমিকা পালন করলাম না। এই যে মনুষ্যত্বের অপমৃত্যু ঘটলো আমাদের মধ্যে, বিবেকের অপমৃত্যু ঘটলো, তাহলে কি আমরাও তো আসলে অন্তহীন বেদনার পথে যাচ্ছি? আমাদের জন্য কি করুণা প্রকাশ করবে ঈশ্বর? জানি না। আসলে ওই যে একটা গল্প আছে আমাদের খুব মনে পড়ে, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা, কে বাঁচায় কে বাঁচে, অর্থাৎ কে কাকে বাঁচাবে। একদল মানুষ ফুটপাতে না খেতে পেয়ে মরছে, আর কলকাতার বাবুরা তাদের মতো করে জীবনযাপন করছে।
সেই যে মানুষগুলো, যেখানে একদিকে নিখিল আর একদিকে মৃত্যুঞ্জয়কে দেখানো হচ্ছে, নিখিল তার মতো রয়েছে, স্বার্থপর সুবিধাবাদী হয়তো কিছুটা, কিন্তু মৃত্যুঞ্জয় অর্থাৎ যে মানুষটা দেখেছে ফুটপাতে অসহায় মানুষের না খেতে পাওয়া মানুষের মৃত্যু, তার যে বিবেকের দংশনটা, মৃত্যুঞ্জয় তাদের জন্য সত্যি কিছু করতে চায়, কিন্তু এ তো শুধু করতে চাওয়ার যন্ত্রণা নয়, এ আসলে মধ্যবিত্তের আত্মদংশন, যে মানুষগুলোকে তারা উপেক্ষা করেছে তাদের এই মৃত্যুর আঁচ কি তাদেরকেও স্পর্শ করবে না, তাদেরকেও কুড়ে কুড়ে খাবে না, তাদেরও কি ভেতরটাকে দগ্ধ করবে না? এই যে মধ্যবিত্তরা যারা সুবিধাবাদী, তাদের যে সরে আসা, সাধারণ মানুষের বিপদে তাদের পাশে না থাকার যে মানসিকতা, তার অন্তিম ফলশ্রুতি হচ্ছে একদিন এই মানুষগুলোর যে না খেতে পাওয়া মানুষগুলোর যে অভিশাপ, তাদের যে ক্রন্দন, সেটা একদিন মধ্যবিত্তকেও পুড়িয়ে ছাই করে দেবে, তাদের ভেতরটাকে দগ্ধ করবে। মৃত্যুঞ্জয় হচ্ছে সেই দগ্ধ মনুষ্যত্বের, সেই মধ্যবিত্তের প্রতীক। এখানেও কিন্তু জীবনানন্দ দাশ সেই জায়গাটাকে চিহ্নিত করছেন যে আমরা যাদের প্রতি বেদনাহীন, সেই আমরাই তো, সেই মধ্যবিত্ত বাবুরাই তো একদিন শেষ পর্যন্ত বেদনার পথে, অন্তহীন বেদনার পথে যাত্রা করছি। তারা তো অন্ধকারে, আমরাও তো আমাদের মনুষ্যত্বকে অন্ধকারে ঠেলে দিচ্ছি, বিবেককে অন্ধকারে ঠেলে দিচ্ছি। তারা আলো চায়, আমরা আলো না দিয়ে নিজেদের মনুষ্যত্বকেও অন্ধকারে ঠেলে দিচ্ছি। তাহলে এটা কি আমাদের লক্ষ্য ছিল না? তাই এই কবিতায় সময়ের সংকট, আমাদের ঐতিহ্যকে অপমান করা, উত্তরাধিকারকে আমরা গ্লানিতে ভরিয়ে ফেলেছি আজ, কিন্তু তারপরেও এই সূর্যলোকহীন অন্ধকার এই সময়কে অতিক্রম করবার একটা আশা কবিতার শেষ স্তবকে আছে, যেখানে জীবনানন্দ দাশ বলছেন যে তিমির হননে তবু অগ্রসর হয়ে আমরা কি তিমির বিলাসী? আমরা তো তিমির বিনাশী হতে চাই, আমরা তো তিমির বিনাশী। অর্থাৎ আমাদের মানুষের সভ্যতার পথে অনেক ভাঙা গড়া থাকে, একটা আলোকোজ্জ্বল দিনের পর আবার একটা অন্ধকার থাকে, কিন্তু সেই অন্ধকারকে কাটিয়ে তুলতে হবে। আমরাই আমাদের সেই আইডেন্টিটিকে খুঁজে নিতে পারবো। আমরা তো তিমির বিলাসী নই। আমাদেরকে এই মধ্যবিত্ত স্বার্থপরতা থেকে বেরিয়ে আসতে হবে। মানুষের মাঝে জন্মানোর সূত্রে মানুষের প্রতি যে দায়বদ্ধতা, সেটাকে যেদিন পালন করতে পারবো সেই দিনই আমরা আলোর পথে যাব। আর আমরা তো আলোক সন্ধানী, আমরা তো তিমির বিলাসী নই, আমরা তিমির বিনাশী। এই চৈতন্যের জাগরণ হোক, এই আলোর পথে মানব সভ্যতা আবার এগিয়ে যাক, আবার আমাদের সঙ্গে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের সম্পর্কটা জাত পাত ধর্ম অর্থনৈতিক অবস্থানের ঊর্ধ্বে জলের মতো সহজ হোক যেমনটা পূর্বে ছিল। সেই প্রত্যাশা, সেই চৈতন্যের, সেই সুচেতনার জাগরণের প্রত্যাশা নিয়েই কিন্তু কবিতাটি শেষ হয়েছে। তাই কবিতার মধ্যে একটা সময়ের সংকট, অস্থিরতা, সূর্যলোকহীন অন্ধকার থেকে একটা অস্তিত্বের সংকট থেকে একটা সদর্থক অস্তিত্ব ভাবনায় উন্নীত করবার চেতনায় জীবনানন্দ দাশ তাঁর তিমির হননের গান কবিতায় আমাদেরকে শোনাতে চেয়েছেন।
জীবনানন্দ দাশের তিমির হননের গান কবিতাটি নিয়ে আমাদের প্রথম পর্বের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।